ইমাম যখন আমিন বলে, মুক্তাদিরা যেন আমিন বলে তার অনুসরণে, আর সেই সময় ফেরেশতারাও আমিন বলেন। এ তিন আমিন যদি একই সময়ে হয় এবং এখলাসের সাথে হয়, তাহলে যেসব মুসল্লিরা আমিন বলবে তাদের অতীতের গুনাহ মাফ করে দেওয়া হবে। হাদিস হয়তো শুনেছেন, এদা আম্মান আল ইমাম ফা আম্মেনু, যখন ইমাম আমিন বলবে তখন তোমরা আমিন বলো। ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনহু তামিন আল মালাইকা, তার ইমা আমিন যদি ফেরেশতার ওয়াল মালাইকা তুই আমিনুন, অন্য হাদিস রয়েছে ফেরেশতারা আমিন বলে এই সময়টাই, কারণ সূরা ফাতিহা হচ্ছে দোয়া। পুরস্কৃতদের দলে সামিল হতে চাইলেন যারা জান্নাতি, আর যারা পুরস্কৃত নয় তারা দুই শ্রেণীর হ্যাঁ পথভ্রষ্ট জাহান্নামী, এক শ্রেণী আরেক শ্রেণীর চাইতে বেশি অপরাধী, কিন্তু দুটোই জাহান্নামী। এক দল মাগদুব আলাইহিম, আর এক দল হচ্ছে দল্লিন। এই জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওদের রাস্তা দেখাও, সরল পথ দেখাও, যে পথটি হচ্ছে কার? যারা পুরস্কৃত, নবী, সিদ্দিক, সোহাদা, সলেহিন, যারা জান্নাতি, বিভিন্ন শ্রেণী জান্নাতি, এরা হচ্ছে আনআমতা আলাইহিম, মুনআম আলাইহিম। আর মাগযুব আলাইহিম যারা জানার পরে আমল করে না, যারা জানার পরে জানার সুযোগ পেয়েছে, জেনেছে, আমল করে না, মাদ্রাসা পড়েছে, হাফেজ হয়েছে, আলেম হয়েছে, অথবা ইসলামিক সেন্টারে শিখেছে, অথবা শেখার সুযোগ পেয়েছে, ভালো পরিবেশে ছিল, বাপ মাও ভালো ছিল, তারপরেও যারা আমল করেন না, এদের উপর আল্লাহর গজব। জানার পরে যারা, কারণ এরা বেশি অপরাধী। আর আরেক শ্রেণীর মানুষ দললেন, পথভ্রষ্ট, রাস্তা হারিয়ে ফেলেছে, কারণ তারা জানার ওই তো ওইরকম সুযোগ পায়নি, আর চেষ্টাও ছিল না যথাযথ, যার ফলে অজ্ঞতার কারণে ভুল করেছে। না জেনে ভুল করা আর জানার পরে ভুল করা। একজন মানুষ জানছে যে এই জিনিসটি বা এই কাজটি হারাম, আর তারপরেও সেই কাজটি করছে। আর একজন হয়তো জানে না, ভাবছে যে এটা হারাম মনে হয় নয়, সেই জন্য করেছে, সেও তো ভুল করেছে। কিন্তু দুই অপরাধীতে পার্থক্য রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের বৈশিষ্ট্য সম্পর্কে বলেছেন যে তারা জানার পর, তারা তাওরাত ইনজিল সম্পর্কে, তাওরাত সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখত, নবী রসুলগণের দিন সম্পর্কে তাদের জ্ঞান ছিল, তাদের সম্প্রদায়ে তাদের সময় জ্ঞানীগুণীরা ছিল, তাদের পুরোহিতরা ছিল, হ্যাঁ ধর্মগুরুরা ছিল, কিন্তু তারা জানার পরে ঈমান নিয়ে আসেনি। হাতে গোনা কয়েকজন ইহুদি মুসলমান হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে ইহুদি মুসলমান হয়নি, হাতে গোনা, যুগে যুগে এখনো খুব কম। আর খ্রিস্টানরা সেই যুগে অজ্ঞ ছিল, জানে যে বংশ খ্রিস্টান, যেমন আজকাল অধিকাংশ মুসলিমদের অবস্থা, জানে যে মুসলমান, বাস। ইসলাম কি জানেন, ইসলামের রুকন কি, ইমানের রুকন কি, জিজ্ঞাসা করেন। আপনারা তো ওই জামাই দেখতে গিয়ে জিজ্ঞাসা করেন, তাই না? বউ দেখতে গিয়ে জিজ্ঞাসা করেন, তো জিজ্ঞাসা করে দেখেন তো এটা দিয়ে শুরু করেন, ইসলামের রুকন কয়টি, ইমানের রুকন কয়টি, হ্যাঁ আর দিনের স্তর কয়টি। এখানে বুঝে নেবেন যে হ্যাঁ কলেজ ইউনিভার্সিটি ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, আর বড় নেতা, নেতার সন্তান হয়েছে, পয়সাওয়ালা হয়েছে, ইসলাম সম্পর্কে এই ফাউন্ডেশন সম্পর্কে জানা নেই।
ভিত সম্পর্কে জানে না, বাকি কি আর জানবে? তাহলে সেখানে বুঝতে পারবেন যে মুসলিম জাতির অবস্থা হচ্ছে দল্লিনের মতো। জি, জানার সুযোগ আছে তারপর জানলো না, তাহলে মাগযুব আলাইহিম, ইহুদিদের মতো, বা জেনেছে তারপর আমল করে না, ইহুদিদের মতো। আর যারা জানলো না, অজ্ঞতার কারণে অন্যায় কাজ করে যাচ্ছে, ভুল কাজ করে যাচ্ছে, ফরজ ওয়াজিব আদায় করে না, তারা হচ্ছে ওই খ্রিস্টানদের মতো। আল্লাহ হেফাজত করুন। তো সূরা ফাতিহা তো প্রত্যেক ওয়াক্তে কিন্তু দোয়া করছেন, কিন্তু এই নিয়ত করে করছেন কি? তাহলে সূরা ফাতিহার অর্থ বুঝতে হবে, অর্থ না বুঝে পড়লে তার এই দোয়া হইল না। এমন কিছু যদি আল্লাহকে বলেন যেটা নিজেই বুঝেন না, তাহলে এটা কোনো দোয়া হইল? কি চাইছেন? সে একটা দোয়া মুখস্থ করেছি, ওইটি আল্লাহর কাছে চাইছি, কি চাইছেন তা জানি না। এরকম চাওয়া দুনিয়াতে কিছু আছে? আছে যে একটা বাক্য মুখস্থ করে নিয়েছেন আর তার কফিলকে বলছেন, হ্যাঁ কেউ জিজ্ঞাসা করছেন কফিলের কাছে কি চাইছো, বলছে আমি একটা ভালো সেন্টেন্স মুখস্থ করেছি আর সবাই বলেছে এটা খুব ভালো, কফিলকে বলতে হয়, কিন্তু আমি জানি না যে কি বলছি কফিলকে। আছে এরকম লোক কোনো পৃথিবীতে পাবেন? কিন্তু আল্লাহর সাথে সবাই করছেন এই কাজটি। ইল্লা মাশাআল্লাহ, যারা অর্থ বুঝে শুধু সূরা ফাতিহা পড়ছে অথবা দোয়া করছেন। আল্লাহ সঠিক বুঝ দান করুন। কারণ আমাদের সমাজে আমরা কিন্তু ভুক্তভোগী, আমাদের সমাজে অধিকাংশ লোকের দোয়া এরকমই কিন্তু। হ্যাঁ, আরবিতে দোয়া করবে, আরবিতে মোনাজাত করবে, কিন্তু কিছুই বোঝে না যে কি চাইলাম রবের কাছে, ভালো চাইলাম না মন্দ চাইলাম, দিন চাইলাম না দুনিয়া চাইলাম, হ্যাঁ ব্যক্তি জীবন চাইলাম না পারিবারিক জীবন চাইলাম, কি চাইলাম কিছুই জানে না। আল্লাহ সঠিক বোঝ দান করুন। তো যাই হোক, ফেরেশতারা আমিন বলে এর সাথে সূরা ফাতিহা যেহেতু দোয়া, এই গুরুত্বপূর্ণ দোয়াই মুক্তাদি আমিন বলবে কার সাথে? ইমামের সাথে। ইমাম আমিন বলে, ইমামের অনুসরণের সাথে সাথে নয়, পেছনে পেছনে, জাস্ট পেছনে পেছনে, খুব বেশি আবার পেছনে নয়। এই ক্ষেত্রে মানুষ হ্যাঁ বাড়াবাড়ি ছাড়াছাড়িতে রয়েছে, দুটোই বর্জনীয়। মাঝামাঝি হইতে হবে, সেটা অনুসরণ, জাস্ট পিছনে থাকতে হবে। আমিন বলা হয়ে গেছে ইমামের, আমিন বলা হয়েছে, যে সময় বলছে সে সময় বলেন, দলিন বলা হয়েছে আর বলে ফেললেন না, না ওকে আমিন বলার সময় দেন আমাকে। ইমাম আমিন বলেছে শুনতে পারেন না, আপনার আনুমানিক তো দশ সেকেন্ডের মধ্যে বলবে, কিন্তু সাথে সাথে দলিন বলে শ্বাসও নেয়নি, কিছু করেনি, আর আমিন আপনি দিলেন আমিন টেনে, না এটাও না। আবার অনেক লেটে আপনি আমিন পরে বলছেন, না এটাও হবে না। আম্মান আল ইমাম আমেনু, যখন ইমাম আমিন বলে তখন তার অনুসরণে তাকে ফলো করে আমিন বলে। ফল মালাক দিয়ে আমার ফেরেশতারও আমিন বলে জমিনে আসমানে মুক্তাদিদের সাথে ইমামের সাথে। ফামান ওয়াফাকাত আমিন ও আমিন আল মালাইকা, কারো আমিন বলা যদি ফেরেশতাদের আমিনের সাথে সাথে হয় সময়ের দিক থেকে আর খুলুসিয়তের দিক থেকে, ফেরেশতারা যে অন্তর নিয়ে দোয়া করছেন ওই রকম আপনিও চাইছেন আল্লাহর কাছে অন্তর নিয়ে, তাহলে চাওয়াটা বুঝতে হবে আপনাকে। কম পক্ষে একজন মুসলিম কি পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, সতেরো বার করে ফরজ নামাজে সূরা ফাতিহা পড়ছেন আপনি, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, আর সুন্নতগুলি তো আছে, আর সূরা ফাতিহার অর্থ বুঝেন না, এত আপনার অবস্থা শোচনীয় কেন?
আল্লাহ রাব্বুল আলামিন উপকারী জ্ঞান দান করেন। তো কি হবে তাহলে? গোফের আল্লাহ মা তাকাদ্দামিন জামবিহি, অতীতের গুনাহ মাফ হয়ে যাবে। জি।